আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আপনাদের সকলের ভালোবাসায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। আজকের ভিডিওটি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমরা ম্যাচে নেমেই পেয়ে যাই ওয়াগ, আর সাথে পেয়ে যাই M10-এর সেই যমজ ছোট ভাই। আর ভাই এখান থেকে ওয়াগের বদলে প্যারাফল নিয়ে কিন্তু আমরা ডাইরেক্ট চলে আসি এনিমির সাথে রাশিং মারতে। আর উপরে দেখা যায় একটা এনিমি, তার টাট্টা সাং দিয়ে একেবারে নক করে দিয়েছি এবং দেওয়ার ফলে ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ারও করে দিয়েছি। অ্যান্ড সামনের দিকে আমরা এগোবো, এমন সময় দেখি আমাকে একজন ঘা দেওয়ার চেষ্টা করেছে অ্যান্ড আমরা গোলাল মেরে সেট আপ করে নিয়েছি গাইস। ওইখান থেকে এবার শালা বেরোলে ভাই থার্ড পার্টি করে দেবো এখান থেকে। তো এখন সময় থার্ড পার্টি করার। আর এখান থেকে কিন্তু একটা নক করে দিয়েছি, আর একটা ও নক করে দিয়েছিল। না এসে আমরা এখান থেকে দুইটা কিল পেয়ে যাব। এর মধ্যে দিয়ে আমাদের কিল সংখ্যা দাঁড়িয়েছে মাত্র 3, আর 3 মানেই তো মেলা। আর ভাই আরেকদিকে দেখি, আর ভাই কি আর বলবো, তিনজন টিমমেট আমার সবাই মারা খেয়ে গিয়েছে। আর এখান থেকে ওই পাশে দেখা যায় এনিমির শব্দ, গুলি করলার আওয়াজ। তো আমাকে বলে টিমমেটরা যে ওদিকে যাওয়ার দরকার নাই, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। আর এখান থেকে যে গাড়িতে উঠে কিন্তু একদম আমরা চলে যাব রিভাইভ দিতে ক্যাপ টাউনে, কারণ আশেপাশে গাইস এখানে আমরা কিন্তু অনেক রিস্ক। আর এই সময় যদি মারা খেয়ে যেতে হয়, টিম ওয়াইপ আউট হয়ে যায়, তাহলে কিন্তু অনেক পরিমাণে মাইনাস খাইতে হবে। তাই আমাদেরকে অনেক দূরে যেখানে এনিমি কম রয়েছে সেইখানে যেয়ে কিন্তু রিভাইভ দেওয়ার পজিশনটা নিতে হবে। আর আমরা চলে আসলাম রিভাইভ দিতে ক্যাপটাউনে। আর ক্যাপটাউন থেকে কিন্তু আমরা দুইজনকে নামিয়ে দিয়েছি, আর এখান থেকে সুপার মেটকে নিয়ে নিয়েছি। আর গাইস এখান থেকে আমাদের কাছে রয়েছে ইউএমপি আর ওই যে M10-এর জমজ ছোটো ভাই। আর ভাই আমরা গাড়িতে উঠে পড়লাম অ্যান্ড এবার চলে যাবো আমরা রাশে। আর ততক্ষণে কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করে দিও ভিডিওটি ভালো লাগলে। আর আজকের ভিডিওটি যদি ভালো না লাগে তাহলে আর কি করবা, তাহলেও শেয়ার করবা, অ্যান্ড যদি ভালো লাগে তাহলেও শেয়ার করবা। আর গাইস এখানে সামনে তাকিয়ে দেখি আমার দুইটা টিমমেটকে জয় বাংলা করে দিয়েছে অ্যান্ড আমি তাকে জয় বাংলা করে দিই। শেষ পর্যন্ত কিন্তু আমার দুইটা টিমমেটকেও নক বানিয়ে দিয়েছিল অ্যান্ড আমাকে নক বানাতে পারলেই কিন্তু সে একেবারে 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 আমাদের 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 মাথায় কাঁঠালের কোষ ভেঙে খেয়ে যেত ভাই। তো আমি এখানে একে একে দুইটা টিমমেটকে আবার রিভাইভ দিয়ে দিয়েছি ভাই। আর আমরা আবারও রাশে চলে যাচ্ছি ভাই। আর স্যামরা রে ভাই, এখান থেকে কি কিছু দেবে না? সুপার মেডকিট কি না, যাই হোক আর কিছু লাগতেছে না আমাদেরকে, প্রচুর লেভেলের মেডকিট রয়েছে। আর এখান থেকে আমাদের আর কিছু লাগে না। আর ভাই ওখান থেকে দেখি কি কিছুক্ষণ পরে ভাই এখানে এনিমি এটাকে নক করে দেওয়া লাগবে, নক করে দিয়েছি। অ্যান্ড এখানে পিছন দেখছি আমার মার্কেটটা, যাই হোক তোকে একটু দিচ্ছি দাঁড়া, বড় লোকদের মতো একটু সুপার মেডকিট করে নিই।
সুপার মেডকিট করে একেবারে হেল্প করে মাজা জোর বানিয়ে নিই। ওদিকে কিলটা ফিনিশ হয়ে গিয়েছে। আর এদিকে এনিমি, ওদিকে একজন গাড়ি চালায় আসতেছে না নাকি? ওই তো একজন গাড়িওয়ালা চলে আসছে। আর একে ভাই কি রে, গাড়ি ক্যারেক্টার নাই এর তো সহজেই মেরে ফেলতে পারবো আমি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। Team wipe out, team wipe out হয়ে গিয়েছে। আহা চান্দু, তুমি তো ক্যারেক্টার না নিয়ে একেবারে গাড়ি চালাইতে আইছো, তুমি তো বিষয়টা বুঝলা না রে চান্দু। যাই হোক, বিষয়টা তোমার বোঝা লাগবে না, এবার আমি বোঝা দিবনি। আর আমাদের কিল হয়েছে মাত্র, কিল মাত্র না, অনেকটাই কিল হয়েছে 6টা, অনেক কিল করে ফেলাইছি ভাই। আর ইদানিং যা খেলা শিখছি আমি তা তো আর তোমাদের বলার মতো না। গেরিনা আবার হ্যাকার টাকার বলে আইডিটা সাসপেন্ড না করে দেয়। সবাই দোয়া করবেন যেন আমার আইডিটা সাসপেন্ড না হয়। আমি যদি এত ভালো খেলা মানে কন্টিনিউ করতে থাকি প্রতিদিন, তাহলে কিন্তু একটা সময় আমার আইডিটা ব্যান করে দিতে পারে। তাই গেরিনার কাছে আমাদের হাত জোর করে রিকোয়েস্ট থাকবে যেন আমাদের আইডিটা যেন শালা ব্যান না করে দেয়। আর দিন দিন যে গেরিনা আমাদের এ ভাই টপ 10 ফাইট শুরু হয়ে গেছে রে। এর মধ্যে আমাদের দুইজন টিমমেট অ্যালাইভ রয়েছে, মানে আমি আর আরেকজন। 10টার মধ্যে আর যখন আর 4টে কিল করতে হবে রে, আর দুইটা রিভাইভ হয়ে গিয়েছে ভাই। এর মধ্যেও রিভাইভ দিচ্ছে জুন পুষার। আর এখান থেকে ভাই একটারে একটারে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কিরে মরে না কে ভাই? কে জানে, পিছন দিয়ে মারিস নে, ওয়েট কর, ওয়েট কর, তোরে দিচ্ছি রে। যাই হোক, ওপাশ থেকে গোলাল মেরে নিলাম, কারণ সাবধানের মান নাই। এপাশ থেকে আবার আমার পিছনে এনিমি, আমার এই সামনেও এনিমি, কোন দিকে যাবো চান্দুরা? যাক বেরোয় গেলাম। আর এপাশে আমার টিমমেট রয়েছে পিছনে। টিমমেট কি করা যায় ভাই, এখানে তো খুব প্যারায় পড়েছি রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ওয়েট কর, মেডকিট করে একটু হেল্প করে ভাই। ওদিকে জোন আসতেছে, আর ওদিকে কি শালার আগুন মেরে দিয়েছে। আর মেডকিট প্লাস রিভাইভ দুইটা একসাথে চলতেছে। যাই হোক, এখানে গোলাল মেরে আমরা একটু ভাবগতিক বুঝে নি। এ ভাই মারিস নি, মারিস, কোন এনিমি সেই দেখতে ভাবগতিক বুঝে নি। আল্লাহ শালা কোন তো মারলো ব্রিজের উপরে তো এনিমি টেনিমি দেখলাম না আগের থেকে, কি কায়দায় মরলাম রে। এই শালা মারিল আমার রে। আলহামদুলিল্লাহ, তোমার আমি একেবারে মন থেকে ভালোবাসি। খুব ভালো কাজের কাজ করিস দোস্ত তুমি। আমার লুট রে, আমার লুট। আরে ভাই কি না ছিল আমাদের, MP40 ছিল আমাদের, ছিল হচ্ছে তোমার ওই 3 লেভেল করা গান। ও হরে কি কোপটা, আবার তাতে ছিল সাইলেন্সার লাগানো। আর মাত্র 5টা এনিমি ভাই, তোমারে বাদ দিয়ে আর মাত্র 4টে এনিমি আছে। এই এনিমির ঠাপটা দাও দিনি তুমি খুব কায়দা করে, পারলে না রে চান্দু, পারলে না। যাই হোক, তোমার বাল ছিঁড়ে তাল গাছের মাথায় তুলে দেবে না। এই গোলাল মার, ঠিক আছে, সময় মতন গোলাল না মারতে পারলে তোমার তো একেবারে খেয়ে দিত। ভাই বুয়াটা চাই ভাই, বুয়া করো প্লিজ, যে করো তুমি বুয়াটা করো।
যাই হোক, টুকটুক ডিম মারো, টুকটুক ডিম মারো, ঠিক আছে। টুকটুকি ডিম মাইরা দিছে রে ভাই রে, মারাটা খায়ও না। বেস ফেস ঠিক করে নাও, আর তোমার হেলথ পূরণ করে নাও ভাই। ওটুক ভাই বুয়াটা চাই রে। আর মাত্র দুইটা এনিমি আছে, তোমাকে বাদ দিয়া যে করে হোক বুয়াটা চাই। টুকটুক ডিম মাইরে দিয়ে ওখানে কাজ হচ্ছে না। এনিমি এই দুটা থার্ড পার্টি করতে পারো তুমি এখান থেকে। সাব্বাস, জোন টাচ দিয়ে আইছে, খেলার বুদ্ধি আছে রে ভাই। মরা যাবে না কিন্তু, মরলে হবে না, বুয়াটা করতে হবে কিন্তু। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, মারে দাও, মারে দাও এখান থেকে। ওয়াও, হেডশট বুইয়া, excellent. I love teammate.